जय जय <gear��ies> <gocal> সভাপতি সুকান্ত মঙ্গল পান্ডিত উপস্থিত আছেন বিজেপি দীর্ঘদিনের নেতা রাজ্যের এবং কেন্দ্রে রাহুল সিনহা দেবী পুরোহিত আছেন শ্রীমতী অগ্নিমিত্রা পাল বিধায়ক এবং সাধারণ সম্পাদিকা রাজ্যের আছেন উত্তর কলকাতা জেলার সভাপতি তমগ্ন ঘোষ কাউন্সিলর এবং বিজেপি বিশিষ্ট নেতা সজল ঘোষ এবং আমার মিডিয়ার ভাইয়েরা এবং বোনেরা আমি আজ থেকে বিজেপি পরিবারের এবং মোদিজি পরিবারের সদস্য হলাম যতদিন আর রাজনীতিতে আছি ততদিন আমি এই পরিবারের সদস্য হিসাবে আমার যা কর্তব্য আমার যা দায়িত্ব আমার উপর নষ্ট হবে আমি সেটা অত্যন্ত সুচারু রূপে আমি সেটা পালন করব আমি এবং কেন্দ্রের নেতৃত্বের কাছে আমি কৃতজ্ঞ তারা আমাকে গ্রহণ করেছে এবং সঙ্গে সঙ্গে আমি কথাও বলি যে বাংলার বুকে যে অরাজক পরিস্থিতি একটি সরকার যে সরকার শেখ শাহজাহানদের সরকার উত্তম সর্দাদের সরকার জয় হাজরাদের সরকার শিবু হাজরাদের সরকার এবং যে সরকার সংবিধান আইন কানুনের কথা বলে কিন্তু হাইকোর্টের রায় মানে না নির্দেশ মানে না সুপ্রিম কোর্টের রায় মানে না নির্দেশ মানে না পশ্চিমবাংলা থেকে এই সকল অমানবিক জলদস্যুদের যাতে আগামী দিনে আমরা সকলে মিলে যাতে শান্তির বাংলা গড়তে পারি সেই উদ্দেশ্যে আজকে আমি শপথ নিয়ে বিজেপিতে আমি যোগদান করলাম ভালো থাকবেন আপনারা এরপরে আমাকে যে দায়িত্ব জেলা প্রদেশ স্তর থেকে আমাকে দেওয়া হবে আমি সেই দায়িত্বই পালন করব এবং বিগত দিনে যেমনভাবে আমি সিরিয়াসলি সিনসিয়ারলি লয়ালিস্ট বা অ্যালিজিয়ান আমার সেই সব কিন্তু বিজেপির প্রতি একেবারে অটুক থাকবে নমস্কার ধন্যবাদ আমি কৃতজ্ঞতা জানাই আমি কৃতজ্ঞতা জানাই সুকান্ত মজুমদারের প্রতি কৃতজ্ঞতা জানাই শুভেন্দু অধিকারী অধিকারী প্রতি এবং আপনারা জানলে খুশি হবেন যে অধিকারী পরিবারের সঙ্গে কিন্তু আমার সম্পর্ক বহু বছরের সময় আমার অধিকারী পরিবারে ভীষণ যাতায়াত ছিল থেকেছি খেয়েছি ছাত্র আন্দোলন করেছি যুব আন্দোলন করেছি দীর্ঘ বহু বছর ধরে একটু আগে আমার দিবেন্দুর ফোন এসেছিল আমি শিশিরদার কথা জিজ্ঞাসা করলো বলো বাবা এখন ঘুমোচ্ছেন যাই হোক দীর্ঘদিন রাজনৈতিক কারণে কিন্তু এটা ঘটনা যে